বাংলাদেশের বোলিং সাইডটা কি আদৌ ভালো হয়েছে বা উন্নতি করেছে? চলুন তার একটি ধারণা এই আজকের ভিডিওতে নেওয়া যাক। কিছুদিন আগে পাকিস্তান ভার্সেস বাংলাদেশের একটি সিরিজ হলো, সেখানে বাংলাদেশি বোলিং সাইড বলুন ব্যাটিং সাইড বলুন দুজনেই ভালো করেছিল, তাই কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে 2-0-তে হারায়। সেই সিরিজে এমন না যে তারা বাংলাদেশের বোলাররা পাকিস্তানের ব্যাটসম্যানদের গুঁড়িয়ে দিয়েছে বলে তারা জিতেছে, বা বাংলাদেশের ব্যাটাররাও খুব ভালো ব্যাটিং করেছে বলে পাকিস্তান হেরে গেছে, এমন না। বাংলাদেশের ব্যাটিং সাইড বোলিং সাইড দু সাইডই কিন্তু ভালো করেছিল, তাই কিন্তু পাকিস্তানকে সেই সময় তারা সিরিজে হারায়। কিন্তু তখন কিন্তু বাংলাদেশের বোলিং নিয়ে এত আলোচনা হচ্ছিল না। যখন পাকিস্তান থেকে বাংলাদেশ ইন্ডিয়াতে আসে এবং চেন্নাই ম্যাচ শুরু হয়, প্রথম দু সেশনের বোলিং দেখে সবাই বলছিল বাংলাদেশের বোলিং সাইডটা উন্নতি করেছে। কেন? বাংলাদেশের বোলাররা 144 রানের মধ্যে ইন্ডিয়ার 6 উইকেট ফেলে দেয়। এখানে ইন্ডিয়ার ব্যাটিং সাইড যে বিশ্ববিখ্যাত, যার ব্যাটিং সাইডে Virat Kohli, Rohit Sharma, ঋষভ পন্থ, KL রাহুলের মতন ব্যাটসম্যানরা রয়েছে, সেই ব্যাটিং সাইডকে তারা 144 রানের মধ্যে গুটিয়ে দেয়। আর এই 6টি উইকেটই নেয় কিন্তু ফাস্ট বোলাররা। তখন বলা হচ্ছিল বাংলাদেশের fast bowling উন্নতি করেছে, বাংলাদেশের বোলিং সাইডটা উন্নতি করেছে, এই একটা ধারণা করা হচ্ছিল যে আগের থেকে বাংলাদেশের বোলিং সাইডটা অনেক উন্নত। কিন্তু চেন্নাই যে ম্যাচ হয়, সেই চেন্নাই ম্যাচে প্রথম দুটি সেশনই কিন্তু শুধুমাত্র বাংলাদেশিরা ভালো বল করে। প্রথম যে দুটি সেশন ছিল সেখানে কিন্তু পিচটা ফাস্ট বোলারদের ফ্রেন্ডলি ছিল বা ওভারকাস্ট কন্ডিশন ছিল, সেই জন্য কিন্তু বাংলাদেশিরা 6টা উইকেট নেয়। তাছাড়া Virat Kohli, Rohit Sharma, ঋষভ পন্থের মতন প্লেয়াররা কিন্তু বহুদিন পর টেস্ট খেলতে এসেছিলো বা বহুদিন পর টেস্ট ম্যাচে নেমেছে, সেই সময় তাদের একটি খাপ খাইয়ে নেওয়ার ব্যাপার ছিল, তখন কিন্তু বাংলাদেশি বোলাররা ভালো করে। তাছাড়া সেই দুটি সেশন যদি আপনি বাদ দিয়ে দেন, তারপর থেকে টানা যতগুলো সেশন হয়েছে সেখানে কিন্তু বাংলাদেশের ফাস্ট বোলার বলুন, স্পিনাররা বলুন, কিন্তু কেউ তেমন ভালো বল করতে পারেনি। সেইখানে কিন্তু তাদের বোলিং সাইডের কঙ্কাল বেরিয়ে আসে। তারা পাকিস্তানে যেই জিনিসটা করেছিল, যে পাকিস্তানকে তারা 250-300 রানের মধ্যে যে গুটিয়ে দিতে পারছিল, সেই জিনিসটা কিন্তু তারা ইন্ডিয়ার সাথে করতে পারেনি। ইন্ডিয়াকে 144 রানে আটকে দেওয়ার পরেও তারা কিন্তু ইন্ডিয়াকে 250 বা 200 রানের মধ্যে অল উইকেট করতে পারেনি। যেই দুটি সেশন তারা ভালো করেছে, সেই দুটো সেশন কিন্তু পুরোপুরি কন্ডিশনের উপর ডিপেন্ড ছিল। এমন কোনো বাংলাদেশি বোলাররা ভালো বল করেনি বা এমন কোনো কিছু তারা ম্যাজিক করেনি যেখানে ইন্ডিয়ান ব্যাটারদের প্রবলেম হয়। চেন্নাইয়ের পিচটাই এমন ছিল যেখানে কিন্তু বোলাররা প্রথম দুই সেশনে সুযোগ পায়। ইন্ডিয়াও যদি বল করতো সেখানে কিন্তু ইন্ডিয়াও বাংলাদেশের ওই একই হাল করতো। কিন্তু বাংলাদেশের বোলারদের পরীক্ষা কখন শুরু হয়? যখন ওই দুটি সেশন পার হয়ে যায়, ওভারকাস্ট কন্ডিশন চলে যায়, তখন কিন্তু বাংলাদেশের পরীক্ষা শুরু হয়। সেই সময় কিন্তু বাংলাদেশের বোলাররা ভালো আর করতে পারেনি। উল্টো দিকে ইন্ডিয়ান বোলাররা যখন ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়ে যায়, তখন কিন্তু ইন্ডিয়ান বোলাররা বাংলাদেশের ব্যাটারদের ধুইয়ে দেয় বা বাংলাদেশের ব্যাটারদের টিকতে পর্যন্ত দেয় না। সেক্ষেত্রে ইন্ডিয়া এবং বাংলাদেশের বোলারদের যে পার্থক্য সেটা বোঝা যায়। তো এইখানে কী প্রমাণ হয়, যেহেতু ওভারকাস্ট কন্ডিশান বা একটি বোলিং কন্ডিশনের উপর কিন্তু বাংলাদেশ বোলাররা বল করে উইকেট নিয়েছে, তাদের কিন্তু এমনি কোনো স্কিলের উন্নতি ঘটেনি। যদি ঘটতো তাহলে কিন্তু 144 রানের পরেও কিন্তু তারা উইকেট নিতে থাকতো এবং ইন্ডিয়াকে একটু চাপে রাখতে পারতো। তো সেক্ষেত্রে আমার মনে হয় না বাংলাদেশের বোলিং সাইড এমন কিছু উন্নতি হয়েছে, সেটার পুরো ভুল ধারণা। পাকিস্তানে খুবই খারাপ খেলেছে, তাই সেখানে বাংলাদেশি বোলার উইকেট পেয়েছে, এমন কিছু কিন্তু বাংলাদেশি বোলারদের স্কিল ডেভেলপড হয়নি, সেটা প্রমাণ হয়ে যায় ইন্ডিয়াতে এসে। এছাড়া বাংলাদেশের যদি আমি বোলিং সাইডটা যদি দেখেন, বোলিং সাইডে যদি স্পিনারদের ধরেন, স্পিনাররা সেই মেহেদী হাসান মিরাজ, Saqib আল হাসান, এরা বহুদিন ধরে বল করছে, এদের বোলিংয়ে কিছু নেই, এরা কিচ্ছু করতে পারে না। ইন্ডিয়াতে এসে তো এরা পারেই না, বা বড় টিমগুলোর সঙ্গে এরা কিছুই করতে পারে না, ছোটোখাটো দলগুলোর সাথে এরা যা করার করে। পাকিস্তান বা খারাপ খেলেছে, পাকিস্তান টিমটা একটু সেটেল নয়, সেই জন্য মেহেদী হাসান, Saqib আলরা ওখানে ভালো করেছে। কিন্তু আপনি ওভারঅল যদি পাকিস্তানের সাথে বাংলাদেশের সিরিজ দেখেন বা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সিরিজ দেখেন, সেখানে কিন্তু এদের কোনো উপার্জন বা কিছু বিশেষ কিছু এরা করেনি। এই তাসকিন বিগত 10 বছর ধরে ক্রিকেট খেলছে, তাসকিনের মতন বোলার যে হচ্ছে বাংলাদেশ ফাস্ট বোলারটাকে লিড করছে, সেই কিন্তু ইন্ডিয়ার সাথে কোনো কিছু ভালো কোনো দিন করতে পারেনি বা পাকিস্তানের সত্ত্বেও করতে পারেনি। এই কিছুদিন দিয়ে সে এমন কিছু করেনি যে এটার জন্য তাকে বাহবা দেওয়া উচিত। পুরোপুরি কন্ডিশনের উপর ডিপেন্ড করছে এবং পাকিস্তান খারাপ খেলার জন্য পাকিস্তানে তারা উইকেট পেয়েছে। এছাড়া আমার মনে হয় না যে বাংলাদেশি বোলারদের কোনো স্কিলের ডেভেলপমেন্ট হয়েছে। যদি ডেভেলপমেন্ট হতো তাহলে কিন্তু তারা চেন্নাই ম্যাচটা জিততো। তাদের বোলিং সাইডটা ডেভেলপমেন্ট হয়নি, সেই জন্যই কিন্তু তারা চেন্নাই ম্যাচ হেরেছে। চেন্নাই ম্যাচের থার্ড ডেতে শুভমান গিল এবং ঋষভ পান্ত যখন খেলতে নামে, এই নাহিদ রানা বা তাদের পেসাররা কিন্তু তাদের আউট পর্যন্ত করতে পারেনি। তারা দুজনে সেঞ্চুরি করে, ঋষভ পান্ত এবং গিল দুজনে সেঞ্চুরি করে মাঠ ছাড়ে। তৃতীয় দিনে তারা একটি উইকেট পর্যন্ত নিতে পারে না। তাহলে তাদের স্কিল ডেভেলপড হয়েছে আপনি কী করে বলতে পারেন? তো ইন্ডিয়ান ব্যাটিং সাইড বা ইন্ডিয়ান টিম একটু সেটেল হতে টাইম নিচ্ছিল বা অনেক দিন পর টেস্ট সিরিজ খেলছে, সেখানে একটু তাদের সেটেলমেন্টের ব্যাপার ছিল, সেই জন্য কিন্তু সেই সুযোগে কাজে লাগিয়ে কিন্তু বাংলাদেশ বোলাররা ভালো পারফর্ম করেছে। এছাড়া কিন্তু আমার মনে হয় না বাংলাদেশের বোলারদের কোনো স্কিল ডেভেলপড হয়েছে বা বাংলাদেশ বোলাররা বিশ্বমানের হয়ে গেছে। তো যারা যারা বলছেন যে বাংলাদেশের বোলিং সাইডটা অনেক better হয়েছে, কোনো better হয়নি, জাস্ট এটা পাকিস্তানের দোষ দেবো। পাকিস্তানের ব্যাটারাই খারাপ ব্যাট করেছে, তাই তাদের বোলিং সাইডটা দেখে মনে হচ্ছিলো দুর্ধর্ষ বোলিং সাইড। এছাড়া ইন্ডিয়াতে এসে যেই দুটো সেশন তারা ভালো বল করেছিল, সেখানে কিন্তু কন্ডিশনের কারণে তারা ভালো বল করেছিল। তাই আমি বলবো বাংলাদেশের বোলিং সাইডটাকে নিয়ে লাফালাফি করার কোনো দরকার নেই। বাংলাদেশের fast bowling কোনো দিনই পাল্টাবে না, কারণ বাংলাদেশের ফাস্ট বোলার উন্নতি না হওয়ার পিছনে কারণ হচ্ছে তাদের পিচ। তাদের পিচগুলো যেভাবে বানানো হয় স্পিনিং ফ্রেন্ডলি, বা ওই মিরপুরের মাঠ যেখানে বল ধান ক্ষেতের মতন মাঠ, সেই সব জায়গায় বল করলে সেই সব মাঠে যদি তারা ম্যাচ প্র্যাকটিস করে তাদের বোলিং কোনো দিন উন্নতি হতে পারে না। তাই আমার একটু ডাউট হয়েছিল যে বাংলাদেশি বোলাররা হঠাৎ করে ভালো হয়ে গেল কী করে। তো আমার তো এইটা 100% শিওর বাংলাদেশি বোলাররা ভালো হয়নি, তাদের কিন্তু পুরো কন্ডিশনটা তাদের সঙ্গে ছিল, তাদের কপাল তাদের সাথে ছিল, তাই তারা ভালো করছে। তো আমার সাথে আপনাদের কী মত প্লিজ কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন। টাটা।